মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো রবিবার পনেরোই ফেব্রুয়ারি সারা রাজ্যের পাশাপাশি গোপীবল্লভপুর এক নম্বর ব্লকে শুরু হলো যুব সাথী এবং ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বার্ষিক আর্থিক সহায়তা প্রদানের রেজিস্ট্রেশন কর্মসূচি। একদিকে শিবরাত্রি এবং রবিবারের ছুটির দিন হওয়া সত্ত্বেও ফর্ম ফিল আপের জন্য ভিড় জমালেন প্রচুর যুবক। এদিন বিশেষ করে যুব সাথী প্রকল্পে ফর্ম ফিল আপের জন্য বেকার যুবকদের ভিড় লক্ষ্য করা যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ব্লক অফিসে শিবির করে ফর্ম বিতরণ করা হয়। যুবকদের জন্য মুখ্যমন্ত্রীর এরকম প্রকল্প ঘোষণা করায় খুশি বেকার যুবকরা। তাদের বেশিরভাগই জানান, দীর্ঘদিন ধরে চাকরির কোনো খোঁজ নেই। বেকার জীবনে এই আর্থিক সহায়তা অনেকটাই কাজে আসবে। বিশেষ করে চাকরির পরীক্ষায় খরচের যোগান দেওয়া, মোবাইলের রিচার্জ খরচে যোগান দেবে বলে মত যুবকদের। এই যুব সাথী প্রকল্পের জন্য সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিধানসভার অন্তর্বর্তীকালীন বাজেটে বেকার যুবকদের জন্য যুবসাথী প্রকল্পে পাঁচ বছর মাসিক পনেরোশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। অপরদিকে ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য বাৎসরিক চার হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আগামী এপ্রিল মাস থেকে যুবকদের দেওয়া হবে আর্থিক সহায়তা। পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত হবে ফর্ম ফিল আপের কাজ।
সাথী প্রকল্প, যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য আমি ব্লক প্রাঙ্গণে এসেছি।
এই মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ কিরকম মনে হচ্ছে?
না না, এটা এক অভিনব উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রীর অভিনব উদ্যোগ। এবং যারা বেকার যারা বেকার সমস্যায় ভুগছেন ওদের জন্য মাসিক যে পনেরোশো টাকা, বছরে আঠেরো হাজার টাকা, খুবই মূল্যবান। এটা পড়ার ক্ষেত্রে বা মোবাইল রিচার্জ ক্ষেত্রে বা সব ক্ষেত্রে এটা খুবই কাজে লাগবে এবং প্রয়োজনে লাগবে।
তুমি কি চাকরির পরীক্ষায় ট্রাই করছো?
হ্যাঁ, অবশ্যই, আমি পড়াশোনার সাথে সাথে এটাও অ্যাপ্লাই করলাম।
উম, না না, চাকরির পরীক্ষায় আহ, চেষ্টা করতে এই টাকা কি সহায়তা করবে?
হ্যাঁ, অবশ্যই, ফোনের রিচার্জটা তো কাজে লাগবে।
তোমার নাম কি?
আমার নাম অরূপ সুই,
বাড়ি কোথায়?
বাড়ি নিমটিয়া গুপ্তেশ্বর।
বাংলার যে যুব মাননীয় মুখ্যমন্ত্রী যে নতুন প্রকল্প শুরু করেছেন, যুবসাথী প্রকল্প, ওই যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে এসেছি।
এই মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ কিরকম মনে হচ্ছে?
এই মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ মনে হচ্ছে যে খুবই ভালো পদক্ষেপ একটা। যারা যে যুবকরা আছেন বর্তমান কোনো কিছু কাজবাজ করেন, তাদের পক্ষে অনেকটাই উপকার হবে মনে হচ্ছে, আশা করি।
আগামী দিনে কি চাকরির ফর্ম ফিল আপ টর্ম ফিল আপের ক্ষেত্রে সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে আশা করছি।
তুমি কতদিন ধরে বেকার আছো?
আমি হয়ে গেল পাঁচ ছ বছর।
খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.